এই পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যেখানে আপনি চাইলে টিকিট কেটেও ঢুকতে পারবেন না। জোর করেও ঢুকতে গেলে জেল বা গুলি দুইই হতে পারে। এই জায়গাগুলো এতটাই সিকিউর, সরকার পর্যন্ত আপনাকে অনুমতি দেবে না। আজকে জানুন পৃথিবীর সবচেয়ে গোপন, সবচেয়ে সুরক্ষিত পাঁচটি জায়গা, যেখানে ঢোকা মানেই মৃত্যুর ঝুঁকি। Number one, Area fifty one, Nevada desert, U S A. কেন বিখ্যাত? পৃথিবীর সবচেয়ে রহস্যময় মিলিটারি বেস। গুজব আছে এখানে এলিয়েন নিয়ে গবেষণা হয়। ইউএফও দেখা গেছে বলে দাবি করেছে অনেক পাইলট। পুরো এলাকা কড়া নিরাপত্তায় ঢাকা। আপনি সীমানা পার করলেই সরাসরি গুলি করার অনুমতি আছে। Number two, Vatican Secret Archives, Italy. Location Vatican City, Rome. বারোশো শতাব্দী থেকে এখন পর্যন্ত সব গোপন ক্যাথলিক নথি এখানে সংরক্ষিত। শুধুমাত্র পোপ ও কিছু বাছাইকৃত গবেষক ভেতরে ঢুকতে পারে। তিপ্পান্ন মাইল দীর্ঘ এই আর্কাইভে নাকি আছে এমন তথ্য যা বিশ্ব ইতিহাস পাল্টে দিতে পারে। Number three, Iron Mountain Vault, U S A. বিশাল পর্বত কেটে বানানো আন্ডারগ্রাউন্ড সিকিউর সেন্টার। এখানে রয়েছে গুগল, মাইক্রোসফট ও ইউএসএ সরকারের কোটি কোটি গোপন নথি। প্রবেশের জন্য লাগে retina scan plus thumb plus multicode. এটাকে বলা হয় পৃথিবীর securest archive. Number four, Google Data Center worldwide. Location Oregon, Singapore, Finland. এখান থেকেই চলে আমাদের ইন্টারনেট। সার্ভার ফার্মগুলো পাহারায় থাকে চব্বিশ ঘন্টা। বাইরের কেউ তো দূরের কথা, গুগলের অনেক কর্মচারীও ঢুকতে পারে না। যদি কোনো ক্ষতি হয়, সারা বিশ্বের ডেটা হুমকির মুখে পড়বে। Number five, North Sentinel Island, India. Location Andaman Sea, Indian Ocean. এই দ্বীপে বাস করে সেন্টিনেল উপজাতি, যারা এখনও আধুনিকতা থেকে বিচ্ছিন্ন। কেউ ঢুকলেই তারা তীর ধনুক দিয়ে হত্যা করে। ভারতের সরকার আইন করে দিয়েছে, কেউ এই দ্বীপে যেতে পারবে না। দু হাজার ছয় সালে দুই জেলেকে হত্যা করে তারা, এরপর কেউ আর যায়নি। এই ছিল পৃথিবীর সবচেয়ে গোপন আর সুরক্ষিত পাঁচটি জায়গা। আপনি কি জানতেন এসব জায়গার কথা? সবচেয়ে ভয়ঙ্কর লাগল কোনটা? কমেন্টে জানান। আর এমন রহস্যময় ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন ফান ফ্যাক্টস চ্যানেল আর শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে।